অনেক ধরনের পিঠাই তো খাওয়া হলো, এইবার এরকম একটা সহজ পদ্ধতিতে সহজ জিনিস দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখুন। মাস জুড়ে সংরক্ষণ করে এই পিঠাটা খেতে পারবেন। পিঠার স্বাদ এবং মুচমুচে ভাব এক চুলও কমবে না, বরঞ্চ খুবই ভালো লাগবে, যখন খুশি তখন খেতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে তৈরি করলাম। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। তো প্রথমে আমি এখানে চামচের আড়াই চামচের মতো আটা নিয়ে নিয়েছি, আর এটা আমি আটা দিয়েই তৈরি করব আজকে। এখানে এক চামচের থেকে একটু কম চিনি নিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য লবণ। লবণটা আন্দাজ অনুযায়ী দেবেন। এবার নর্মাল পানি দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। তবে সবচেয়ে বেশি ভালো হয় কুসুম গরম পানিটা হলে। আমার পানিটা কুসুম গরমই ছিল, ঠান্ডা হয়ে গেছে সব কিছু গুছাতে গোছাতে। তো যাই হোক, এটাকে একটু কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আস্তে আস্তে পানি দিয়ে আমি মিক্স করব। একসাথে পানি দিতে গেলে এটা হয়তো বেশি রকম পানসে হয়ে যেতে পারে। তো এটাকে ভালো করে চামচের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু এটাকে মিক্স করতে পারবেন। তো এখন আমার অনেকটা গোলা হয়ে গেছে, আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে একটি ডিম ব্যবহার করছি, একটি ডিমের বেশি লাগবে না, যেই পরিমাণ আছে এই পরিমাণের মধ্যে একটি ডিমই লাগবে। আপনারা যদি পরিমাণে বেশি নেন ডিমটাও বেশি ব্যবহার করবেন। তো দেখুন ডিমটাকে আমি এখন ফেটিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো রকম দানা বা কোনো লাম্পস না থাকে। একদম হ্যান্ড উইক্স দিয়েও আপনারা করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন, এভাবে চামচ দিয়েও করতে পারেন। এই পিঠাটা তৈরি করতে হলে এই মিক্সচারটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মিক্সটা খুব ভালো করে করতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই গুলাটা যেন কোনোভাবে কোনো দানা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন একটু পরিমাণ দানা আছে, আমি আরও একটু করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পিঠার গুলাটা তৈরি করা একদম কমপ্লিট, একটাও দানা নেই। তো আমি এখন এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এই ফাঁকে আমি এই পিঠা দিয়ে খাওয়ার জন্য সেমাই রান্না করব। তো সেমাই রান্না করার জন্য এখানে দুধ জাল দিয়ে দিয়েছি, হাফ কেজি দুধ, আর দিয়ে দিয়েছি নারিকেল, দিয়েছি সামান্য চিনি, দিয়ে দিয়েছি কাঁচা তেজপাতা আর সামান্য মশলা। তো আমি আজকে এই সেমাইটা একটু স্পেশালভাবে রান্না করব, মানে খেজুরের গুড় দিয়ে রান্না করব। তাই চিনিটা কিন্তু একদম অল্প পরিমাণের দিয়েছি, আর এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি যাতে মিষ্টির স্বাদ আরও একটু বেড়ে যায়, মিষ্টি ভাবটা বেশি হয়। এ পর্যায়ে দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে চলে এসেছি সেমাইয়ের উপর দেওয়ার জন্য। আর সেমাইটা কত সুন্দর কালারিং সেমাই দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর ছিল। তা আমি আলাদা মশলাগুলো কিন্তু আমি উঠিয়ে নিলাম, কারণ খাবারের মধ্যে মশলা কামড় লাগলে একদম খেতে ভালো লাগে না, বিরক্তি লাগে। তা এখন আমি এই যে খেজুরের গুড় আমি একটু জাল করে নিয়ে এসেছি।
আমি সেমাইয়ের উপরে দিয়ে দিলাম। তো এটাও কিন্তু শুষে নেবে, টেনে নেবে, সমস্যা নেই। এই যে টেনে নিয়েছে, দেখতেই পারছেন। সেমাই রান্নাটা কমপ্লিট করে চলে এলাম এবার পিঠা তৈরি করতে। আজকের এই পিঠাটা তৈরি করতে এরকম একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আড়ং দুধের প্যাকেট। আপনারা যে কোনো প্যাকেটে নিতে পারেন বা সাদা পলি নিতে পারেন। তা আমি এই দুধের প্যাকেটটা নিয়ে নিয়েছি, যেহেতু শক্ত, এটা দিয়ে কাজ করতে সুবিধা হয়। আর কাগজের এক কোণা কিন্তু আমি সামান্য কেটে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন, কারণ আমার এটা আগে থেকে কাটা ছিল। আমি আরও এই পিঠা তৈরি করেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করছি, তাই আবারও দেখাচ্ছি। আর আমি এখন ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তো তেলটা আমি আগে থেকে বসিয়ে গরম করে নিয়েছি। এবার দেখুন আমি শুধু আঁকা বাঁকা ঝিকিমিকি করে দিয়ে দিচ্ছি, এরকম ঝিকিমিকি করে শুধু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এটাকে সুন্দর করে ভাঁজ করে উল্টিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দর এই মুচমুচে ক্রিস্পি পিঠাটা। তো এটাকে এখন ভাজা করে নিতে হবে একদম অল্প আঁচে। তো এটাকে অল্প আঁচে ভাজা করে নিতে হবে যতক্ষণ না এটা সুন্দর কালার আসছে আর চতুর্দিকটা ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। তাড়াহুড়া করে কিন্তু বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা ক্রিস্পি থাকবে না আর অনেক দিন এটা রাখাও যাবে না। তো আমি এটাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে এটাকে একটু পরপর উল্টে পাল্টে দিচ্ছি যাতে চারিপাশটা সুন্দর মতো হয়ে যায়। তো এই দেখুন এটা কিন্তু চারিপাশটা সুন্দর মতো হয়ে গেছে। যদিও তেলে থাকা অবস্থায় নরম লাগবে, কিন্তু এটা তেল থেকে নামালেই একদম মুচমুচে শক্ত হয়ে যাবে। অবশেষে আমার একটা পিঠা ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আমি আবারও একইভাবে আমি আবারও পিঠা তৈরি করে নেব। তো দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর কালার এসেছে। তো আমি আবারও কিন্তু আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। আর এটা ডিজাইনের কিছুই নেই, শুধু হাতটা আঁকা বাঁকা করে ঘুরিয়ে তেলের উপরে এভাবে দিয়ে দিলেই হয়ে গেল। আবারও সেমভাবে আমি ভাজ করে নেব, সেমভাবে তৈরি করে নেব। তা আপনারা কিন্তু এরকম করে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। পুরো মাস জুড়ে এগুলো একই রকম মুচমুচে থাকবে, একটুও নষ্ট হবে না। স্বাদ মুচমুচে দুইটাই একদম একরকমই থাকবে। মাত্র একটি ডিম আর একটু আটা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় আপনারা কি ভাবতে পারেন? এরকম সুন্দর করে পিঠা তৈরি করে রেখে দিলে কিন্তু হঠাৎ অতিথি বা মেহমান চলে আসলে আপনারা নাস্তা পানি দেওয়ার জন্য কিন্তু ব্যস্ত হয়ে যান। তো সেই ক্ষেত্রে কিন্তু এভাবে বানিয়ে রাখলে আপনারা একদম ঝটপট নাস্তা তৈরি করে দিতে পারেন। চায়ের সাথে বা সামাইয়ের সাথে এরকম করে এই পিঠাটা পরিবেশন করতে পারেন। কথা বলতে বলতে আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু সময় নিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি আর ভাজা করে নিচ্ছি, যাতে করে একদম চারিপাশটা সমানভাবে মুচমুচে হয়, চারিপাশটা খুবই সুন্দর হয়। তা আপনারা সেমভাবে তৈরি করে নেবেন, দেখবেন এটা একবার যদি বানান আপনি আবারও ট্রাই করবেন, কারণ এই পিঠাটা কিন্তু আমি আগেও বানিয়েছি, তো আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আমি আবারও আপনাদের সাথে নতুনভাবে তৈরি করে দেখালাম। তো আপনারা আমার চ্যানেলে এই পিঠার আরেকটা রেসিপি দেখতে পারবেন।
আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন। তা আমার কিন্তু এভাবে করে অনেকগুলো পিঠাই তৈরি হয়ে গেছে। আমি সবগুলো পিঠা তৈরি করে ফিরে আসছি আপনাদের মাঝে। এ পর্যায়ে আমার সবগুলা পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এই তো আমি সেমাইটা যে রান্না করেছি, এই সেমাইটার সাথে এই পিঠাটা আমি পরিবেশন করেছি। আপনারাও চাইলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, যে কোনো সেমাইয়ের সাথে পরিবেশন করতে পারেন, এমনিতেও খেতে পারেন। আর এটা এতটাই মজাদার, কোনো কিছু ছাড়াই খাওয়া যায়। তো আপনারা কিন্তু যে কোনো সময় এই নাস্তা বা এই পিঠাটা তৈরি করে খেতে পারেন এবং অতিথি আপ্যায়ন করতে পারেন। আর এটা কতটা মুচমুচে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এইভাবে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন পিঠাটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা, ঘরে যদি একটি ডিম আর সামান্য আটা থাকে অবশ্যই এই পিঠাটা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।